আজকের এই ভিডিওতে আমি Adobe Photoshop মধ্যে alignment সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ অ্যালাইনমেন্টের মাধ্যমে আমরা কিভাবে একটি ছবিকে বরাবর করব, একটি ছবিকে কিভাবে লেফটে নেব, একটি ছবিকে কিভাবে রাইটে নেব এবং যে কোনো ডকুমেন্টকে আমরা বরাবর লেফটে রাইটে কিভাবে নেওয়া যায় সেই বিষয়টি আজকের ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আমাকে একটি Adobe Photoshop software open করে নিতে হবে। আমি এখানে আগে দুইটি পাসপোর্ট সাইজের ছবি আমি এখানে নিয়ে এসেছি। এখন বন্ধুরা দেখুন, অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে বরাবর করা, অর্থাৎ দুইটি ছবিকে বরাবর সোজা করা। এই যে দেখুন বন্ধুরা, এখানে নিচের ছবিটা এবং উপরের ছবিটা এটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে, মানে কিছু আঁকা বাঁকা আছে। তো এগুলোকে ম্যানুয়ালভাবে আমরা যদি মাউস ড্রাগ করে বরাবর করতে যদি চাই তাহলে সেটা কিন্তু বরাবর হবে না পারফেক্টভাবে। তো এটাকে অ্যালাইনমেন্ট মাধ্যমে আপনারা বরাবর করতে পারবেন। তো তার জন্য আপনারা প্রথমত দুইটা ছবিকে আপনারা মার্ক করে নেবেন। তো মার্ক করতে হলে আমাকে শিফটের চাপ দিয়ে দুটো ছবি মার্ক করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি দুটো ছবি মার্ক করে নিলাম। নেওয়ার পর এখান থেকে যে alignment, এখানে আমি সেন্টার alignment ক্লিক করব। যে দেখুন বন্ধুরা, দুটো ছবি কিন্তু বরাবর কিন্তু হয়ে গেছে। তারপর বন্ধুরা আমি এই ছবিগুলো যদি এখানে যদি রাখি, তো এটা বরাবর যদি আমি যদি করতে যদি চাই তাহলে বন্ধুরা আমাকে আগেরটার মতোই আমাকে মার্ক করে নিতে হবে। তো মার্ক করতে হলে আমি শিফটে চাপ দিয়ে মার্ক করে নেব দুটোটা ছবি। মার্ক করার পর এখান থেকে এই যে alignment আছে, এই alignment আমি ক্লিক করব। এই যে দেখুন বন্ধুরা, দুটো ছবি কিন্তু আপনার বরাবর হয়ে গেছে। অর্থাৎ অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে লেফটে রাইট এবং সেন্টার নেওয়ার ক্ষেত্রে alignment ব্যবহার করা হয়। বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।